রাজস্থান থেকে ঝাড়খণ্ডে উট পাচার করতে গিয়ে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার চাঁদপুর এলাকা থেকে গ্রেপ্তার হলেন এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম মেহেরবান শেখ, বয়স 58। তার বাড়ি উত্তরপ্রদেশের মেরুট জেলায়। ওই ব্যক্তির হেফাজত থেকে উদ্ধার হয়েছে নয়টি উট। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় জানান, ধৃত ব্যক্তির বিরুদ্ধে একটি মামলা রুজু হয়েছে। শুক্রবার থেকে জঙ্গিপুর আদালতে পেশ করা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই উদ্ধার হওয়া উটগুলোর স্বাস্থ্য পরীক্ষার জন্য পশু চিকিৎসককেও ডাকা হয়েছে। এরপর আদালতের নির্দেশ পাওয়া গেলে প্রাণীদের নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্যে উটগুলোকে পুনরায় রাজস্থানে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। পুলিশ সূত্রে জানা গেছে, উত্তরপ্রদেশের বাসিন্দা মেহেরবান সম্প্রতি রাজস্থান থেকে বেশ কিছু উট কেনেন। বৃহস্পতিবার একটি লরিতে করে সেই উটগুলো ঝাড়খণ্ডের দিকে নিয়ে যাচ্ছিলেন ওই ব্যক্তি। কিন্তু অন্ধকার হয়ে যাওয়ার কারণে লরিটি উটগুলোকে নিয়ে ঝাড়খণ্ডের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার পরিবর্তে পথ ভুল করে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার চাঁদপুর এলাকায় চলে আসে। ওই ব্যক্তির পরিকল্পনা ছিল শুক্রবার সকাল হওয়ার আগেই উটগুলো নিয়ে ঝাড়খণ্ড ফিরে যাওয়ার। কিন্তু বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে সামশেরগঞ্জ পুলিশ বাংলা এবং ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকায় চাঁদপুরে অভিযান চালায় এবং সেখান থেকেই নয়টি উট উদ্ধার করে। সূত্রের খবর, রাজস্থান থেকে দীর্ঘ যাত্রার ধকলে উদ্ধার হওয়া উটগুলোর মধ্যে কয়েকটি বেশ ঘায়েল হয়ে পড়েছে। পুলিশ সূত্রের খবর, ধৃত ব্যক্তি ভারতবর্ষের বিভিন্ন এলাকায় রাজস্থান থেকে উট সরবরাহ করে থাকে। এই উটগুলোকে একদিক যেমন বিভিন্ন সার্কাসে খেলা দেখানোর কাজে ব্যবহার করা হয়, অন্যদিকে বেশ কিছু এলাকায় উটের মাংস চড়া দামে বিক্রি করা হয়।